নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জার সাধারণত আমরা মশলা পেস্ট করার জন্য কম বেশি সকলেই ব্যবহার করে থাকি। বেশ কিছুদিন মশলা পেস্ট করার পর দেখবেন মিক্সার জারের ভেতরের যে ব্লেডটা থাকে তার ধার কিন্তু অনেকটাই কমে যায়। এর ফলে আমরা দোকান থেকে অনেক সময় এই ব্লেডটাকে পাল্টে নিই বা ধার করে নিয়ে আসি। এতে অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়ে যায়। কোনো রকমের টাকা খরচ ছাড়াই আপনারা কিভাবে ধার করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। বেশ কিছুটা ডিমের খোসা, ডিম খাওয়ার পর এই যে খোসাগুলো থাকে সেগুলো আমরা কিন্তু সকলেই ফেলে দিই। ফেলে না দিয়ে নানা কাজে আমরা এই ডিমের খোসা ব্যবহার করতে পারি। তেমনই দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব। মিক্সার জারের মধ্যে আমি ডিমের খোসাগুলো দিয়ে দিয়েছি, লাগিয়ে আমি দুবার মিক্সারটাকে চালিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এটাকে দুবার চালিয়ে নিয়েছিলাম আর এইভাবে করে কিন্তু গুঁড়ো হয়ে গেছে, একদম মিহি গুঁড়ো কিন্তু আমি করিনি। তবে এই যে গুঁড়োটা রয়েছে সেটাও কিন্তু আমি ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। আর মিক্সার জারটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ডিমের খোসার গুঁড়োটা আমি সাইডে সরিয়ে নিচ্ছি, পরে কি কাজে ব্যবহার করছি দেখিয়ে দিচ্ছি। আমরা যদি এইভাবে করে ডিমের খোসাটা গুঁড়ো করে নিই তাহলে দেখবেন ধারও কিন্তু অনেকটাই বেড়ে যাবে, এমনকি বাজে যদি গন্ধ কিছু থাকে সেটাও চলে যাবে। যে বাকি যে ডিমের খোসাটা রয়েছে এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র। এবার এই যে ডিমের খোসার গুঁড়োটা রয়েছে সেটাকে আমি কি করব, এখান থেকে দু চামচের মতো এই পাত্রের মধ্যে প্রথমে নিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে সরিষার তেল। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের সাদা টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এবার তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্রাশ, ব্রাশের মধ্যে এই মিশ্রণটা আমি লাগিয়ে নিলাম। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন, এখন যেহেতু শীত পড়ে গেছে অনেকেরই দেখবেন দাঁতের মাড়ি ফুলে যায়, তাছাড়াও অনেকেরই দাঁতের থেকে রক্ত পড়তে শুরু করে, দাঁত হলুদ হয়ে যায়। তো আপনারা কি করবেন, সকাল আর সন্ধ্যা সপ্তাহে তিন দিন এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নেবেন।
তারপর দাঁতের মধ্যে দিয়ে এইভাবে করে হালকা করে ব্রাশ করে নেবেন। দেখবেন আপনাদের যে রক্ত পড়ার সমস্যা, মাড়ি ফুলে যাওয়া, এমনকি দাঁত হলুদ হয়ে যাওয়ার যে সমস্যাটা থাকে সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা খাতার পাতা। আমরা যে খাতা লেখার কাজে ব্যবহার করি সেই পাতায় আমি এখানে নিয়েছি। তবে আজ কিন্তু লেখার কাজে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব, যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। তাছাড়াও অনেকগুলো টাকাও কিন্তু আপনাদের বেঁচে যাবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল আর নিয়েছি একটা অয়েল ব্রাশ। এবার এই সাদা তেলটাকে ব্রাশের মধ্যে লাগিয়ে নেব। তারপর এই যে পাতাটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে তেলটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। আপনারা চাইলে দাঁত মাজার যে ব্রাশ হয়ে থাকে সেই ব্রাশও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ চামচ পরিমাণে সাদা তেল নিয়েছিলাম, সেটাকেই পুরো পাতাটার মধ্যে এইভাবে ব্রাশ করে নেব। তবে দুটো সাইডে কিন্তু অয়েল ব্রাশ করার প্রয়োজন নেই, একটা সাইডে করলেই কিন্তু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো পাতাটার মধ্যেই কিন্তু অয়েলটা আমার ভালোভাবে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে।
নিয়ে নিয়েছি একটা কিচেন তাওয়াল, আপনারা সুতির কাপড়ও এখানে নিতে পারেন। এই পাতাটার মধ্যে যে এক্সট্রা অয়েলটা রয়েছে সেটাকে আমি কিচেন তাওয়ালের সাহায্যে এইভাবে করে পুছে নেব। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন? তো শীতের সময় আমরা বাড়িতে অনেকে কেক, নানা ধরনের সন্দেশ বানিয়ে থাকি, যার জন্য দেখবেন আমাদের বাটার পেপারের প্রয়োজন হয়। বাড়িতে যদি আপনাদের বাটার পেপার আনা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে বাড়িতে খুব সহজেই বাটার পেপার বানিয়ে নিতে পারেন। আর যদি আমরা বাজার থেকে কিনে আনতে চাই অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়ে যায়। আপনারা যদি অনেকগুলো বাটার পেপার বাড়িতে বানিয়ে রাখেন, এইভাবে করে রোল করে রাবার ব্যান্ড লাগিয়ে রেখে দেবেন, যখনই প্রয়োজন হবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা রান্না বান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু কম বেশি পেঁয়াজ কেটে থাকি, রসুনের খোসা ছাড়িয়ে থাকি। এর ফলে দেখবেন আমাদের হাতের থেকে একটা পেঁয়াজ রসুনের গন্ধ কিন্তু ছাড়তেই থাকে, যতই আমরা ভালোভাবে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিই না কেন। আপনারা যখনই পেঁয়াজ কাটবেন বা রসুনের খোসা ছাড়াবেন, হাতটা ধুয়ে নেওয়ার পর কি করবেন, নিয়ে নেবেন একটা আলু, সামান্য পরিমাণের আলু আপনারা কেটে নেবেন। তারপর হাতের মধ্যে কি করবেন, এই আলুটাকে এইভাবে করে ঘষে নেবেন। আলুর রস কিন্তু আমাদের যে কোনো ধরনের গন্ধ দূর করতে সাহায্য করে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি আলুটাকে হাতের মধ্যে এইভাবে ঘষে নিয়েছি।
এবার আপনারা পরিষ্কার জল দিয়ে হাতটাকে ধুয়ে নেবেন। দেখবেন পেঁয়াজ বা রসুনের যে গন্ধ হাতের থেকে আসছিল সেই গন্ধটা কিন্তু খুব সহজে চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি জুতো, বাচ্চাদের বা বড়দের, স্কুলের হোক কি অফিসে যে জুতোগুলো হয়ে থাকে তারা দেখবেন রেগুলার ব্যবহার করে থাকে, যার কারণে কিন্তু আমরা খুব কমই এই জুতোগুলো ধুয়ে থাকি। তবে এখন যেহেতু রৌদ্র ভালোভাবে উঠে না, যখনই আমরা এই জুতোগুলো ধুই না কেন দেখবেন ঠিকভাবে শোকায় না, ভিতরের দিকে অনেকটাই ভিজে ভাব থেকে যায়। তো আপনারা যখনই এই ধরনের জুতোগুলো ধুয়ে দেবেন, কিভাবে শুকালে তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যাবে তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা প্লাস্টিক। এবার যে জুতোটা রয়েছে সেটাকে আমি কি করব, এই যে প্লাস্টিকের যে হ্যান্ডেলটা থাকে তার মধ্যে এইভাবে করে পরিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে করে আরও যে একটা জুতো রয়েছে সেটাকেও আমি পরিয়ে নেব। তারপর আপনারা কি করবেন, এই যে প্যাকেট দুটো রয়েছে সেটাকে আপনারা ওপর দিকে এইভাবে করে যে কোনো দড়ি বা তারের মধ্যে যদি ক্লিপ দিয়ে আটকে দেন তাহলে দেখবেন জুতোর মধ্যে যে জলটা থাকে সেটা কিন্তু নিচের দিকে খুব সহজে ঝরে যাবে, জুতোর ভেতরে থাকবে না, এমনকি জুতোটা খুব তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা গ্লাস, এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে জল। জল আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, জল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। জল ছাড়া কিন্তু আমরা কেউই থাকতে পারবো না। জল আমরা সাধারণত গ্লাসের মধ্যে ঢেলেই কিন্তু খেয়ে নিই। তবে আপনারা কি কখনো জলের সাথে লঙ্কা ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? যদি না করে থাকেন আজ থেকে কিন্তু অবশ্যই একবার করে দেখুন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা, তবে এতগুলো কিন্তু আমার লাগবে না, একটা প্রয়োজন, তো আমি বাকিগুলো রেখে দেব। আর এখান থেকে একটা লঙ্কা আমি নিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে একটা ছুরি। ছুরির সাহায্যে আমি কি করব, এইভাবে করে লঙ্কাটাকে দুটো ভাগে ভাগ করে নেব। আপনারা চাইলে ছোট ছোট কুচিও কিন্তু করে নিতে পারেন। এবার এই যে লঙ্কাটা রয়েছে সেটাকে আমি কি করব, এই জলের মধ্যে দিয়ে দেব। আর সারা রাত আপনারা কি করবেন, এইভাবে করে জলের মধ্যে লঙ্কাটা দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবেন। সকালবেলায় কি করবেন, এই যে লঙ্কাটা থাকবে গ্লাসের মধ্যে সেটাকে আপনারা তুলে নেবেন, তারপর খালি পেটে এই জলটাকে খেয়ে নেবেন। কাঁচা লঙ্কার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ফাইবার, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিনা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। তাছাড়াও রয়েছে কাঁচা লঙ্কার মধ্যে ভিটামিন সি, এমনকি বিটা ক্যারোটিন, যেটা কিনা আমাদের চোখের পক্ষে খুবই উপকারী।
তো আপনারা যখনই এই জলটা খাবেন কাঁচা লঙ্কাগুলো তুলে নেবেন, তারপর এই জলটা খেয়ে নেবেন। তবে প্রত্যেক দিন যে আপনাদের এইভাবে করে জল খেতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে আপনারা কিন্তু এইভাবে জলটা খেতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কড়াইয়ে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। অনেকে দেখবেন কাঠে রান্না করে থাকে, এর ফলে দেখা যায় কড়াইয়ের তলার সাইডে অনেকটাই কালো হয়ে যায়। তাছাড়াও যখন আমরা গ্যাসে রান্না বান্না করি, গ্যাসটা যখন শেষ হতে যায় তখনও দেখবেন একটা কালির সমস্যা হয়ে যায় কড়াইয়ের মধ্যে, আর তখন সেই কড়াইটা মাজতে কিন্তু আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা যখনই কাঠে রান্না করেন বা যদি দেখেন গ্যাসটা শেষ হয়ে যাচ্ছে, তখন আপনারা কি করবেন, কড়াইটাকে এইভাবে করে উল্টো করে নেবেন। আর তারপর কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের জল। জলটাকে কড়াইয়ের মধ্যে এইভাবে করে একটু ছিটিয়ে ভালোভাবে একটু লাগিয়ে নেবেন। তারপর নিয়ে নেবেন সামান্য পরিমাণের লবণ। লবণটাকে এইভাবে করে কড়াইয়ের মধ্যে চারিদিকে ছড়িয়ে দেবেন। তাকে কড়াইয়ের এই সাইডগুলোতে ভালোভাবে লাগিয়ে দেবেন। যেহেতু আমি জল দিয়েছি, যার কারণে খুব ভালোভাবেই কিন্তু লবণটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে। তারপর আপনারা কি করবেন, এই যে কড়াইটা রয়েছে, কড়াইটাকে যদি কাঠে রান্না করেন বা গ্যাসেও রান্না করেন না কেন, কড়াইয়ের তলার সাইডটা কোনোভাবেই কালি হয়ে যাবে না বা পুড়ে যাবে না। আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যখন রান্না করবেন ঠিক এইভাবে করে কড়াইয়ের তলার সাইডে জল আর লবণ দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আর এখন দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখান থেকে জলটাকে আমি ফেলে দেব। তারপর কড়াইটিকে উল্টো করেও আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব, তাহলে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে তলার সাইডে কিন্তু কোনোভাবেই কালি বা পোড়ার দাগ হয়নি। আপনারা যদি নর্মাল জল দিয়েও ধুয়ে দেন না কেন, দেখবেন কড়াইটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। কোনোভাবেই কোনো কিছু ঘষা মাজা করতে হবে না, পুড়েও যাবে না, এমনকি কালির দাগ পড়বে না। কড়াইটা যেহেতু এখনও অনেকটাই গরম রয়েছে, যার কারণে আমি একটা কাপড়ের সাহায্যে ধরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি গ্যাসের সিলিন্ডার। গ্যাসের সিলিন্ডার রান্নাবান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। তবে গ্যাসের সিলিন্ডারটা খালি হোক কি ভর্তি, আমরা বেশ কিছুদিন একটা জায়গার মধ্যে যদি রেখে দিই, অনেক সময় দেখবেন আমাদের মেঝের মধ্যে একটা মরচের দাগ পড়ে যায়, আর সেই দাগ কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না। তখন কিন্তু মেঝেটা দেখতেও অনেকটাই খারাপ লাগে। আমাদের বাড়িতে ভর্তি গ্যাসের সিলিন্ডার নিয়ে আসা হয়, সেই সিলিন্ডারটা দেখবেন আমরা ঠিক করে সরাতে পারি না, এতটা ভারী থাকার কারণে। অনেক সময় যদি টেনে নিয়ে যায় মেঝেতেও কিন্তু দাগ পড়ে যায়। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো আসন, যে আসন আমরা ব্যবহার করি না সেই আসনই আমি নিয়েছি। আসনটাকে আমি মেঝের মধ্যে এইভাবে বিছিয়ে দিয়েছি। এবার গ্যাসের সিলিন্ডারটাকে আসনের মধ্যে আমি চাপিয়ে দেব। এইভাবে যদি আমরা গ্যাসের সিলিন্ডার রাখি তাহলে দেখবেন মেঝের মধ্যে কোনোভাবেই মরচে বা জংয়ের দাগ পড়বে না, এমনকি মেঝেটাও দেখতেও খারাপ লাগবে না, আমাদের ঘষা মাজাও করতে হবে না। তাছাড়াও এই আসনে দেওয়ার কারণে আরও একটা সুবিধা হবে, যখনই আপনাদের ভর্তি গ্যাসের সিলিন্ডারটা একটা জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবেন তখন আপনারা কি করবেন, একটা কর্নার সাইডে এইভাবে করে ধরে আপনারা একটা হাতের সাহায্যেই কিন্তু টেনে নিয়ে যেতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর আমরা কিন্তু এইভাবে করে টেনে নিচ্ছি, আমাদের হাতের মধ্যেও ভারী লাগছে না, এমনকি মেঝের মধ্যেও কিন্তু দাগ পড়ে যাচ্ছে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
ভালো লাগলে লাইক করবেন।
আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।